সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভারী বৃষ্টি হওয়ার কারণে দেখেন আমাদের মসজিদের পাশে কত পানি উঠে গেছে। গাছগাছালি আসলে পানির ভিতর। পানি পরিষ্কারের জন্য দেখেন পাইপে জাম হয়ে যাওয়ার কারণে এরা সব পরিষ্কারের জন্য দেখেন ভালো কাজের জন্য আসলেও অনেক অনেক ধন্যবাদ এদেরকে। দেখেন ভালো কাজ করতে গিয়ে আসলে মানুষের সমালোচনা শুনতে হয়, তারপরও মানুষের চোখ নাই। দেখেন এইসব কাজ কারা করবে এখন, এরা ক্ষমতায় নাই কিন্তু তারপরেও দেখেন আলহামদুলিল্লাহ দেখেন কিভাবে পরিষ্কার করছে। আল্লাহ এদেরকে নেক হায়াত দান করুন, আর সব সময় যাতে এরকম ভালো কাজই করতে পারে এ দোয়াটাই করতেছি। দেখেন কিভাবে পরিষ্কার।